দুদিন আগে গিয়েছিলাম IKEA তে, সেখানকার কিছু ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আসলে মার্কেটে গেলে আমি তেমন একটা ভিডিও করতে পারি না, কারণ এটা সেটা দেখতেই আমার ভালো লাগে। আর IKEA হচ্ছে এমন জায়গা যেখানে আপনি সারাদিন কাটালেও আপনি বোরিং ফিল করবেন না। এত সুন্দর সুন্দর জিনিস থাকে বা এত ছোটোখাটো জিনিস থাকে যে দেখতে ভালোই লাগে, কিনি আর না কিনি দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আবার অনেক সময় দেখা যায় একটা কেনার জন্য প্ল্যান করে যাই, সাথে আরও অনেক কিছু কেনা হয়ে যায় আর কি। তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে। আমরা যেই জিনিসটা কিনতে গিয়েছিলাম সেটা ছিল স্টকে, কিন্তু আমার ছেলে যে কালার চাচ্ছিল সেটা নাই, ওর পড়ার টেবিল। ও এখন যেটা আছে সেটা একটু চেঞ্জ করতে চায়, কারণ যে ও এটা ভালো লাগে না, একটু অন্য ডিজাইনের চায় আর কি। তো এটা আমার মেয়েকে দিয়ে ওর জন্য আর কি আরেকটা ডিজাইনের কিনবো। তো ওরা বললো যে হয়তো ফেব্রুয়ারি থেকে স্টকে আসতে পারে আর কি। আর অনলাইনে অর্ডার দেওয়া যায়, কিন্তু অনলাইনে নেই নেই, কারণ যে এই ছোট্ট টেবিলটা মানে অর্ডার দিলে অনলাইনে দেখা যাবে যে তিরিশ পাউন্ড নেবে আবার ডেলিভারি চার্জ, এজন্য মার্কেট থেকে কেনাই ভালো। আর IKEA আমার বাসা থেকে বেশি দূরে না, মাত্র দশ বারো মিনিটের রাস্তা, কাজে গিয়ে আনতে কোনো সমস্যা নাই আর কি। তো যেটা হলো আর কি, টেবিল কেনা হলো না, কিন্তু আমরা টুকিটাকি কিছু জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি কি কি কিনেছি। এমনিতেই ঘুরে ঘুরে দেখছিলাম। আমার IKEA তে গেলে কিচেনের সাইডটা অনেক ভালো লাগে, মানে ওদের সে অর্গানাইজ করে রাখা, তারপরে কিচেনের সেটগুলো, এগুলো আমার অনেক দেখতে ভালো লাগে। অনেকে জিজ্ঞেস করেন না যে মেয়েরা কোথায় আটকায়, আমার মনে হয় এই IKEA তে গেলে আমরা সব মহিলারাই আটকে যাই আর কি। সারাদিন শেষ হয়ে যাবে, আমাদের ঘোরাঘুরি শেষ হবে না আর কি। তবে অনেক দাম থাকে আসলে, দেখা যায় যে সামান্য একটু বেতের জিনিস বা এটা সেটা যেই প্রাইসটা রাখার দরকার তার চেয়ে একটু বেশি প্রাইস রাখে। তবে এখন কিন্তু সেল চলছে অনেক, দেখলাম যে সব কিছুতেই মোটামুটি ডিসকাউন্ট আছে। আমি আমার জন্য কিনেছি হচ্ছে স্টোরেজ বক্স, ছোট ছোট চারটা। এগুলো আসলে আমার জুয়েলারি রাখার জন্য কিনেছি, টুকটাক কানের দুল যেগুলো এদিক সেদিক সরে যায় সেগুলোর জন্য। আর এটা হচ্ছে টি লাইট হোল্ডার। এই দুইটা কালার আমার অনেক পছন্দের, তো পাশাপাশি রাখা ছিল, দেখে এত সুন্দর লাগলো যে আমি এই দুইটা নিয়ে নিলাম। আর একটা পাতিল কিনেছিলাম, এটা এনে আবার আমি রান্না করেছি। তবে পাতিলটা কিনে আমি অনেক ঠকেছি বলা যায়, বারো পাউন্ড হিসাবে পাতিলটা অত ভালো না। আমি ভেবেছিলাম সিলভার, কিন্তু সিলভার না। আর এই যে এটা হচ্ছে যে একটা বক্স কিনেছি, আর এই পাতাগুলো কিনেছি প্লাস্টিকের। তারপরে আমার ড্রয়িং রুমের জন্য কার্পেট কিনলাম, কার্পেটটাও সেলে ছিল, ওয়ান ফিফটিন ছিল, আমরা থার্টি নাইন দিয়ে পেয়েছি এটা, এজন্য নিয়ে নিলাম এটা। চিন্তা করলাম যে না একটু চেঞ্জ করে দিই কার্পেটটা।
এই আর কি, রান্নাঘরের জন্য এটা কিনলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। Thank you.